এটিএসএফ সিকিউরিটি যোগানকারী সংস্থার টাকা আটকে রাখার অভিযোগে সোমবার ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সামনে বিক্ষোভ প্রদর্শন করে বেসরকারি নিরাপত্তা কর্মীরা। প্রসঙ্গত, ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন এটিএসএফ সংস্থার 15 জন বেসরকারি নিরাপত্তা রক্ষী কাজ করে। 2025 সালের মে মাস পর্যন্ত 13,13,700 টাকা বকেয়া রয়েছে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের কাছে। দীর্ঘদিন চিঠি দিয়ে বকেয়া পরিশোধের আবেদন করেও কোনো রকমের সমাধান না পেয়ে আজ তারা ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন অফিসের সামনে এসে বিক্ষোভ প্রদর্শন করে এবং অবিলম্বে তাদের বকেয়া মিটিয়ে দেওয়ার জন্য আবেদন জানায়। প্রসঙ্গত, কিছুদিন পূর্বেও পুরস্কার বিতরণীর নামে প্রায় 46 লক্ষ টাকা ব্যয় করে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন, তবে গরিব সিকিউরিটি গার্ডদের বেতন দিতে পারছে না কেন ক্রিকেট সংস্থা?
এখানে বকেয়া টাকা আছে, প্রায় এক বছরের উপরে বকেয়া টাকা এখনো জমা আছে, প্লাস স্টাফেরও 3 মাসের টাকা জমা আছে, এখন তারা পাইছে না, যে কারণে আমরা এখানে আইতে হইতেছে।
তো আপনারা
আনুমানিক কত টাকা হবে?
এটা আনুমানিক 17 লাখ টাকার কাছাকাছি।
আর আপনারা কর্তৃপক্ষের সাথে কথা কইছেন না?
কর্তৃপক্ষের সাথে কথা হয়েছে, আমাদের চিঠির সাথে করেসপন্ডেন্স হয়েছে, কিন্তু তাদের এক বছরে এখন অবধি কোনো রিপ্লাই নেই, যে কারণে আমাদের বাধ্য হয়ে আজকে এই ব্যবস্থা নিতে হয়েছে।
বড় বড় প্রোগ্রাম করছে, কোটি কোটি টাকা খরচ করছে, কিন্তু দেখা যাচ্ছে
সে কারণে তো আমরা অবাক, কারণ তাদের তো এটা দিয়েই ঘর সংসার চলে না, সেই কারণে আমাদেরকে আজকে এই পদক্ষেপটা নিতে হয়েছে।
তাদের কয়েকদিন আগে প্রোগ্রামও করছে, বড় প্রোগ্রাম, প্রচুর টাকা খরচ করছে, কিন্তু আপনাদের গরিব যারা
কিন্তু আপনারা দেখতে পারেন, এই যে লাস্ট যে চিঠিটা আমরা দিছি, এটা তো এই যে একসাথে দিছি, এরপরেও কোনো রিপ্লাই নেই। এখন অলরেডি 20 দিন 23 দিন হয়ে গেছে, এখন অবধি ওদের থেকে কোনো রিপ্লাই নেই।
আজকে এই আপনারা এই ধর্ণা সংগঠন করার পর ওরা আইছে কি আজকে?
না, এখনো কেউ এসে কোনো দেখা করছে না আমাদের সাথে, কেউ কোনো কর্তৃপক্ষ এখনো কোনো কথা কইছে না। কেউ যদি কথা না কয়, আমরা এখানে স্ট্যান্ড বাই থাকবো যতক্ষণ অবধি না আমাদের সাথে কোনো রকম কথাবার্তা বা বোঝাপড়া হইতাছে।
আপনারা কি